রান্না করতে বসে ঘামে একদম শেষ তো এদিকে রান্না হয়ে গেল আমারও গলার অবস্থা ভালো না এখনও ঠিক হয়নি ওষুধ চলছে কথা বললে একটু বাঁচতেছে গলা মোটা হয়ে গেছে তো যা হোক কী করবো ওষুধ খাচ্ছি যদি এখন দেরি হয় করার কি আছে তবে কিছুটা কমছে ব্যথাটা নাই ঘা শুকাচ্ছে মনে হয় কাশি আছে তো এদিকে রান্না করলাম এই যে মাছের ঝোল এটা হয়ে গেল ওইটা এটা আলু আলু চিকন করে কাটছি আর সজনা দিয়ে মাছের ঝোল আর আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে আলুর সিদ্ধ করে আলুর ডাল দিয়ে সজনা দিয়ে মাছের ঝোল এই মাছগুলো দিয়ে দিব এই আর কি এক হাতে মোবাইল আর এক হাতে রান্না করছি একদম আলু সিদ্ধ করে আলু সিদ্ধ করছি আর সেই সাথে দিয়ে এইভাবে এইভাবে রান্না আর এটা করছি আলু ঝুড়ি করে কাটে সজনা দিয়ে তরকারি দুই রকম দুটা দুইটা তরকারি একই পদের কিন্তু সিদ্ধ আর কাঁচা এই আর কি তফাৎ কিন্তু টেস্টও হবে দুইটা দুই রকম রান্নাও ভিন্ন এটা কিন্তু রান্না করতেছি আলু সিদ্ধ করে শোকনা দিয়ে ঝোল মাছের ঝোল রান্না হয়ে গেল আলু সিদ্ধ করে সজনা দিয়ে মাছের ঝোল আর এইটা কাঁচা আলু কাটে সজনা দিয়ে ঝোল একই রান্না দুই ধরনের দুই রকমের স্বাদ দুইটা আলাদা আলাদা কিন্তু একই সবজি দিয়ে রান্না করা একই মাছ দিয়ে রান্না করা স্বাদ হবে দুই রকমের রান্নাও দুই রকমের জিনিস বা উপকরণ একই এই যে সেই তরকারি এটা হচ্ছে আলু সিদ্ধ করে সজনা দিয়ে মাছের ঝোল আর এটা হচ্ছে আলু কেটে সজনা দিয়ে মাছের ঝোল আপনাদেরকে এর আগেও বলছি যে আমার শরীরটা ভালো না খুব খারাপ গলায় সমস্যা ঘা হয়েছে গলায় এই যে কথার সাউন্ড কেমন কথা মানে জোরে করে বলতে হচ্ছে কথা সুবিধা না ব্যথা কমছে আর শরীরে একটু জ্বর আছে এদিকে তো প্রেশার আর প্রচুর গরম পড়ছে গরমে রান্না করতেও হচ্ছে খেতে তো হবে আর সেই সাথে আপনাদেরকে ভিডিও দিতে হবে ভিডিও না দিলে তো অবস্থা খারাপ তো রান্না শেষ করছি এখন স্নান করব খাবো আপনাদেরকে ভিডিওটা দেখাবো আজকে পর্যন্ত বাগানের অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে একদম লাউ শাকের অবস্থা প্রচুর লাউ ধরছে একেবারে এরকম সাইজের তারপরে এই যে সাইজ এরকম এরকম ধরনের বড় বড় এখন অনেকগুলা ধরছে বেশ এই যে এখানে একটা এই যে এখানে একটা তারপরে এই একটা আর এটা তো বড় হ্যাঁ হ্যাঁ